করে সকো সকরে।
হ্যাঁ বস।
মাঠে আমার 100 বিঘি সম্পত্তি রয়েছে, আর সেই ধান বুনে ছোয়ালাম, ধান হইলে কি না, যে খরা পড়তেছে। চল তো দেখি, ভুঁই দেখে বেড়া আসে।
বস বস।
এসব কি? হ্যাঁ?
বস, এই মিউজিক একটু শুনতেছিলাম।
ওই মাঠে যেতে হবে, 100 বিঘি ভুঁই ধান বুনি থোয়ালাম।
হ্যাঁ হ্যাঁ বস।
ওই ভুঁইর হচ্ছে গা, যে খরা পড়তেছে, ধান হচ্ছে কিনা ঠিক নাই। চল যা বেড়া আসা দিছে, যা।
চল, কোন মাঠে যাবো?
ওই ধান বুনি থোয়ালাম, তোর মনে নাই?
সে ধান তো মেলা মাঠে বলেছে, মাদির মাঠে, খলির মাঠে, ওই মদির মাঠে, কোন মাঠে?
চল আগে মাইদির মাঠে যাই।
আচ্ছা।
কিরে, ধান তো খুব ভালো হয়েছে, কিন্তু ধানের ভিতর ঘাস হয়েছে, এত ঘাস হয়েছে কেন?
বস, সে তো আপনি বলেছে এর আগে যে ঘাস হয়েছে, তো এখন কি করা যায়? কামলা তো নিতে হবে, ঈদের চলে আসলি কামলা টামলা নিতে হবে।
দেখ তো দুটি কামলা পাস নাকি।
এখন কামলা পাবো না?
যা তুই যা, পাবি না, যা।
কোন যাবো বস, এই মাইদির পাড়া না হচ্ছে জগাত পাড়া? বস, আপনি যে কিপটির কিপটি, আপনি কি ওই কামলা পাবেন না?
এই সামনে ঈদ, কামলা পাবি না, কত লোক গরিব মানুষ দেখে না খেয়ে মরতেছে, কাম নাই।
কি জগাই পাড়া যাবো?
তুই যা, আমি টাকা দেবো, যা। হ্যাঁ, জগা পাড়া যা।
শালার কাজ কাম নাই। আরে জীবন দোস্ত, কি করিস?
হ্যাঁ দোস্ত, কি করবো দোস্ত, সামনে ঈদ, কোনো কাজ কাম নাই, বউ বাচ্চা আছে, এই যে জাংলা ঠিক করতেছি।
আমার তো বাড়িতে প্রচুর অশান্তি করতেছে, বলছে সামনে ঈদ, ছেলে মেয়ের পোশাক আশাক কিনা লাগবে, তো কাজ কাম নাই দোস্ত।
হ দোস্ত, এখন কাজ কাম না থাকলেও কাজ কাম ঠিক করতে হবে, সামনে ঈদ না দোস্ত, বউ ছেলে জন্য মার্কেট করা লাগবে, আমরা তো গরিব। দোস্ত এটা ঠিক করে দে তো, আমার এক টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা কি এলাকার লোক?
হ্যাঁ ভাই, এলাকারই।
ভাই ওই লাগতেছে, বলতেছি কিসিন খুঁজতেছি, পাওয়া যাবেন নাকি?
হ্যাঁ ভাই, সামনে ঈদ, আমরা ভাই আমরাই ভাই,
আমরা গরিব,
আমার মেম্বার সাহেব দুটি কিসিন খুঁজতেছে, আমার মাঠে প্রচুর ঘাস।
ভাই ভালোই হবে নি, সামনে ঈদ, এখন কাজ কাম নাই।
চলেন ভাই।
আর টাকা পয়সা বাদ না, বোঝেন না মেম্বার মানুষ তো।
আচ্ছা আচ্ছা,
আসেন যায় আমার সাথে আসেন।
ভালো হলি দোস্ত, সামনে ঈদ, একটা কাজ পেয়ে গেলাম।
ভাই এই যে দেখতেছেন তো, ধান তো ফুলে গেছে, ঠিক আছে? এই ঘাস খালি এই যে এরকম এরকম বিলি দিয়ে খালি নিড়িয়ে দিয়ে যাবেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ভাই, আমরা
একদিনই সারি যাবে না। এই দাগ, এই দাগ, ওই দাগ, ওই দাগ, এই দাগ, ওই দাগ, চার দাগ, এই ছয় দাগ আছে, এই ছয় দাগে নিড়িয়ে সারি দিয়ে যাবেন একদিন, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে।
মেম্বার একটু পোষাই দিবেন, সমস্যা নেই, না হলে আমি তো আসি।
আচ্ছা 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 ভাই, সমস্যা নাই, আমরা সেই কাজ করতে পারি, সামনে ঈদও ভালোই হইলি ভাই।
তা আচ্ছা, আমি আসি। হ্যাঁ ভাই, আচ্ছা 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 আচ্ছা, আপনারা নিজে ইচ্ছা কাজ করেন।
বন্ধু, ভুই তো মেলা বড় বড়, এই পাশে আই পাই ধরি, তাহলে একমাত্র হয়ে যাবে নি।
ও ঠিক আছে বন্ধু, এখন কি করবো, সামনে ঈদ, একটু কাজ কাম না করলেও তো বউ বাচ্চা তো দেখা লাগবে, তাই না?
অনেক ঘাস হয়েছে দোস্ত দেখতেছি।
রোদেরও তো প্রচুর হিট। ম্যানেজার ভাই কি আছেন? একটু পানি আনলে তো আরো ভালো হইতো। ও ম্যানেজার ভাই।
হ্যাঁ ভাই, আমি আইছি ভাই, কিছু লাগবে?
ভাই, এক জগ পানি দিয়ে এটা স্যালাইন দিয়ে।
ভাই, সব হয়ে গেছে।
এই তো এই শেষের পরে হয়ে গেছে।
এই দাগ হয়ে গেছে না?
হ্যাঁ, এই দাগ হয়ে গেছে, ওই দাগ হয়ে গেছে, খালি এইটা আছে।
খালি এই দাগ আছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমি পানি আসে আপনার খায় না, মেম্বারে কয়ে এটা নাস্তা পানি ব্যবস্থা।
আচ্ছা। প্রচুর ঘাস। দোস্ত জীবন, কাজ তো শেষের পরে, সে ম্যানেজার গেছে পানি আনতে, খবরই তো নাই।
বন্ধু, সো অনেকদিন পর তো কাজ করলাম, টাকাটা পালে বোর জন্য সেলফি জন্য একটু মার্কেট হবেন দোস্ত, সামনে ঈদ।
দম নিয়ে আসি, বিড়ি খেয়ে আসি। বন্ধু, দম তো নিলাম, চল এবার যাই, টাকা পয়সা নিয়ে বাসায় যাই।
হ বন্ধু, আমার আবার চাইল কিনা লাগবে, ঘরে চাইল নাই। আজ দেখি টাকাটা নিয়ে আগে চাইল কিনবো, বুঝছিস বন্ধু? চো।
হ্যাঁ, আমার আবার ছোট ছেলেটা কান্না করতেছে, আমার মোবাইল ফ্যান কিনে দিতে হবে তাহলে আবার।
দোস্ত, মেম্বার তো মনে হচ্ছে সেই বড় লোক রে, মনে হয় টাকা মনে হয় আটকাবি না রে। কাজটা করি ভালোই হয়েছে, এই গরমে এত কষ্ট কাজ করলাম। ডাক দে মেম্বার সাহেব।
মেম্বার সাহেব বাড়িতে আছেন? ও মেম্বার সাহেব।
কে ডাকতেছেন ভাই?
এই যে ভাই, আমরা ওই যে আপনাদের ধানের ভুঁইয়ে কাজ করলাম, আমার এক কাজ শেষ, আপনাদের
ধানের ভুঁই। ওই মাইদির মাঠে যে দিঘি ধান নিয়ে দিচ্ছেন আপনারা?
জি, জি, জি। আমাদের বিলটা দিলে আমরা চলে যাইতাম।
ও, বিল নিতে আইছেন? আচ্ছা, মেম্বারে ডাকছি, ওয়েট করেন। মেম্বার, মেম্বার সাহেব।
হ্যাঁ, কি হয়েছে?
একটু বাড়া আসেন তো।
হ্যাঁ, কি হয়েছে কও?
ওই আছে, ওই কৃষি আইছিলাম, সে টাকা নিতে আইছে, এখন কি বলা যায়?
টাকা দেবো ঈদের পরে, ঈদের 2 দিন পরে আসি, টাকাটা নিয়ে যায়, এখন টাকা নেই।
ঈদের পরে
মেম্বার সাহেব, আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, আমার ঘরে চাইল নাই, টাকাটা দিয়ে দেন প্লিজ। সামনে ঈদ।
মেম্বার সাহেব, এ তো গরিব মানুষ, কি করা যায়?
আমি তো বুঝতেছি, আর বউ গেছে জেলে। তা আমি এখন কেস কাটানির বিপদের ভিতরে আছি, ঠিক আছে, ঈদের পরে টাকা দিতে বলে।
তে চইলাত কব?
হ্যাঁ, যা।
চইলাত, চইলাত চা না তেরা।
ঘাত ধরে খেতা দে।
ঘাত ধরে
না, মেম্বার সাহেব।
টাকাটা।
যা, ঘাত ধরে খেতা দে।
এই, পরে। মেম্বার কয়েছে না পরে? হ্যাঁ? একদম এই বাড়ির গেটে আসবি না সব।
বন্ধু, দেখছিস, টাকা পয়সা থাকলে সবকিছু হয় না। এত বড় লোক মানুষ, আমাদের দুইজনের 400 400 800 টাকা, আমরা দিন মজুর।